হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব CU University first semester geography major ওয়ানের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি কি দেখে নেব, Stratification of the Earth's interior according to Suess। অর্থাৎ সুয়েস এর ধারণা অনুযায়ী পৃথিবীর ভূ অভ্যন্তর ভাগকে কটি স্তরে ভাগ করা হয়েছে তা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আজকে আলোচনা আমরা এটা নিয়েই করব। তো কি আছে দেখে নাও। সুয়েস কিন্তু রাসায়নিক সংযুক্তির উপর ভিত্তি করে পৃথিবীর স্তরবিন্যাস করেছেন। সুয়েস রাসায়নিক সংযুক্তির উপর নির্ভর করে কিন্তু ভূ অভ্যন্তরীণ স্তরবিন্যাসটি করেছেন। তার মতে ভূত্বক পাতলা ও স্বল্প ঘনত্ব বিশিষ্ট পাললিক শিলা দ্বারা আবৃত। এর নিচের অংশকে সুয়েস হবে। সুয়েস তিনটি স্তরে ভাগ করেছে। কি কি স্তর? প্রথম স্তরটি হচ্ছে সিয়াল। সিয়াল কি দেখো, বাইরে পাতলা পাললিক শিলা স্তরের ঠিক নিচের স্তর হলো সিয়াল স্তর, যা মূলত গ্রানাইট শিলা দ্বারা গঠিত। এর গঠনগত প্রধান উপাদানগুলি কি কি? সিলিকা বা এসআই এবং অ্যালুমিনিয়াম বা এএল, এই দুটো সংকেতের সংযুক্তিকরণে কিন্তু সিয়াল নামকরণটি করা হয়েছে। তার মতে এই স্তরের পুরুত্ব 50 থেকে 300 কিলোমিটারের মতো এবং ঘনত্ব প্রায় 29 গ্রাম পার ঘনসেমি। এই 2.9 গ্রাম হবে, ঠিক আছে। এই স্তর আম্লিক প্রকৃতি, মহাদেশ সমূহ কিন্তু এই স্তর দ্বারাই গঠিত, অর্থাৎ মহাদেশ স্তর সমূহ সিয়াল স্তর দ্বারা কিন্তু গঠিত। এরপরে কি স্তর রয়েছে দেখো, সীমা। সীমা স্তর শিয়া স্তরে নিচে বিস্তৃত। এই স্তর ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। সিয়াল কিন্তু গ্রানাইট দ্বারা তৈরি হয়েছে, আর সীমা হচ্ছে কি দিয়ে তৈরি হয়েছে দেখে নাও, ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা কিন্তু গঠিত হয়েছে। সুয়েসের ধারণা অনুসারে অগ্ন্যুৎপাতের সময় নির্গত লাভা এবং ম্যাগমা এই স্তরে কিন্তু উৎপন্ন হয়, অর্থাৎ যে ম্যাগমা আর লাভা রয়েছে তা কিন্তু সীমা স্তরে উৎপন্ন হয় বলে সুয়েস মনে করেন। এর গঠনগত প্রধান উপাদানগুলি কি কি? সিলিকন বা এসআই এবং ম্যাগনেসিয়াম বা এমএ। এই স্তরের বিস্তার হচ্ছে 1000 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত কিন্তু হয়ে থাকে এবং এর ঘনত্ব 2.9 থেকে 4.7 গ্রাম কিন্তু এর ঘনত্ব। এই স্তর কিরকম? এই স্তর কিন্তু ক্ষারকীয় প্রকৃতির হয়ে থাকে। তারপরে কি আছে দেখো, নিফে, অর্থাৎ সর্বশেষ স্তর হচ্ছে নিফে। নিফেতে কি আছে? নিফে সীমা স্তরের নিচে অবস্থিত। এই স্তরের গঠনগত প্রধান উপাদান কি? নিকেল বা এনআই এবং লোহা বা এফই। এই স্তরের ঘনত্ব 11 গ্রাম ঘনসেমি।
বলে অনুমান করেছেন। লোহার উপস্থিতির কারণে এখানে চৌম্বকত্বের কিন্তু সৃষ্টি হয়েছে। এই স্তরকে তিনি কঠিন বলে অনুমান করেছেন। এই স্তরের ব্যাস কত? 6880 কিলোমিটার কিন্তু নিফের স্তরের ব্যাস রয়েছে। তো সুয়েসের ধারণা অনুযায়ী ভূ অভ্যন্তরীণকে কটি স্তরে ভাগ করা হয়েছে ওটা কিন্তু নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। তোমাদের সবার শেষে একটা ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে রাখছি, দেখে নাও। তোমরা যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। যে সুযোগগুলি তোমরা পাচ্ছ কি কি দেখে নাও। Live classes, high quality notes, recorded classes, 100% common suggestions কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও যারা মেজর স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কিন্তু কোর্স ফি রাখা হয়েছে 1199 করে, এবং যারা মাইনর স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 699 করে। এছাড়া আমাদের কিন্তু একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে Pisticall Education নামে, যার মাধ্যমে কিন্তু তোমরা 2026 থেকে পড়াশোনা চালিয়ে যেতে পারবে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.